আজকে বানাবো ডিম পরোটা। একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ আলুটাকে পেস্ট করলাম, আর একটা ডিম সেদ্ধ করে নিলাম, ডিমটা পেস্ট করে নিলাম। আচ্ছা, এবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দেবো আমি পেঁয়াজ কুচি, দেবো এবার আদা কুচি। আদা কুচিগুলো একটু ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল যেমন পরিমাণে খাবে তেমন পরিমাণেই দেবে। এখন বিটটা দিয়ে দিলাম, গাজর। দিয়ে টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে।
বলো।
এবার দিয়ে দিলাম ধনে কুচি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে। এই ময়দাটা গুলে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি জল। জলটা অল্প অল্প করে দিতে হবে। এবার আমরা হালকা পরিমাণে একটু তেল দিয়ে দিলাম।
ডিম দিয়ে দিচ্ছি।
विकेट के रूप में उस रनआउट से। लेकिन तारीफ करनी होगी यहाँ पे जिस तरीके से गेंदबाजी करी है। 14 समाप्त।
হয়ে গেছে, এবার নামিয়ে দিলাম। এটা আজকে আমরা বানিয়েছি ডিম পরোটা। আমাদের ডিম পরোটা আজকে হয়ে গেছে। দেখুন, ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন।